আসসালামু আলাইকুম। তো আজকে একটা ভিডিও নিয়ে আসছি, সেই ভিডিওটা হলো যে দুই কাপল ব্লগারের মধ্যে মারামারি। এরা আসলে কাপল ব্লগার নামে কলঙ্ক। এদের মানে কাপল ব্লগার বলতেই মানে আমরা বুঝি কি মানে সামাজিক কিছু, কিন্তু এরা সামাজিক কিছু তো দূরের কথা, পুরো ফেসবুকটাকে অসামাজিক অবস্থা করে ফেলছে। ফেসবুকে ঢুকলেই এদের আজে বাজে, এ এর বিরুদ্ধে কথা বলে, ও ওর বিরুদ্ধে কথা বলে, ওরা তোরা তোরা ফাইট দিয়ে তোরা ফোনে ফোনে কথা বলবি না, এ ভিডিও করে ওকে খোঁচা মারবে, ও ভিডিও করে একে খোঁচা মারবে। এরা ভিডিও করে শুধুমাত্র কয়েকটা ভিউ কামানোর জন্য। এবং আমি আপনাদেরকে প্রথম একটা কাপড় ব্লগারের ভিডিও দেখাই, যাদের পেজ পেজের নাম বা পেজের নামটা নাই বলি, জান্নাত তোহা। এদের একটা ভিডিও ভাইরাল হয়েছিল বেশ কিছুদিন আগে। এদের লাজ লজ্জা শরম বলতে কিছু নাই। এইদের এই ভিডিওটা বাইরে হওয়ার পরে এদের পাশে সিম্পিতি হিসেবে দাঁড়াইছে ইমরান বিপি। দাঁড়াইয়া সে কিছু ভিউ কামাইছে, সে কিছু ফলোয়ার কামাইছে, তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক হয়েছে। এর লাজ লজ্জা শরম যদি থাকতো তাহলে এই এত বড় একটা কাজ করার পরে সে কখনো অনলাইনে এসে এই ধরনের একজন একজনের সাথে মারামারি দিত না। এখন ইমরান বিপি আর তোহা আর জান্নাতের মধ্যে মারামারি দিছে, এ এর বিরুদ্ধে অ্যাকশন নেয়, ও ওর বিরুদ্ধে অ্যাকশন নিবে। তো তোরা এগুলো ফোনে ফোনে কর না, তোদের ভিডিওর মারানি, তোকে কাপড় ব্লগারের মারানির কারণে ফেসবুকে ঢুকতে পারতেছি না, পুরো অতিষ্ঠ হয়ে গেছে। এখন আমি আপনাদের ইমরান বিপিরা কি বলে সেটা শোনাই।
দুনিয়াতে সব থেকে সুখী ব্যক্তি এই যে তুয়া ভাই, আমি আপনাকে বলতেছি যে জান্নাত, জান্নাতের সাথে আমার কথা হয়, আপনি মেসেঞ্জার একটু চেক করে দেখেন তার সাথে তার সাথে আমার কি কথাবার্তা হয়েছে।
দেখেন এরা কি বলতেছে। এ বলতেছে জান্নাত মানে তোহার ওয়াইফ একে বুঝায়, তোহা বলতেছে এরা বুঝায় বাইক কিনছে তোহা যায় ইয়া থেকে ইমরান থেকে, এগুলো নিয়ে ওদের মারামারি, ইমরানের টাকাও দিচ্ছে না, তারপরে ইমরানের বিরুদ্ধে অ্যাকশন নিবে, এটা সেটা।
তো তার কথা হয়েছিল, একটা কথা আমি বলি, সে বলছে যে আপনার সংসার করবে না বা করতে চায় না, শুধু ঝগড়াঝাগড়ি হয়, অনেক ধরনের কথাবার্তা আপনাদের মধ্যে হয়। এগুলো।
এই পোলা নিজে ভাইরাল হওয়ার জন্য নিজের বিয়ে করার আগে এই মেয়ের সাথে কি করছে সেটা ভিডিও করে তারা নিজেরা ফেসবুকে এটা ছাড়াই দিয়ে অনেক ধরনের নাটক করছে। এত কিছু করার পরে এদের মধ্যে লাজ লজ্জা শরম বলতে কিছু নাই। এদের জ্বালানিতে আমরা ফেসবুকে ঢুকতে পারতেছি না। দেখেন তোহা জান্নাত কি বলতেছে,
একজন পীর আছে যারা আপনারা অনেকেই চেনেন, সেই পীরে নয়রে ছয় বানায়, ছয়রে নয় বানায়, সে যেটা বানাবে সেটাই সত্য, আর অপোজিট যেই লোক যেটা বলবে সেটা মিথ্যা।
এরা এখন দোষ দিচ্ছে এদের। এরা দুটোটাই মানে কাপড় ব্লগার নামে কলঙ্ক, দুটোটাই বউ নিয়ে এসে এখানে ফেসবুকে ভিউ কামাচ্ছে, বউকে নিয়ে।
আমি আমার গতকালকের ভিডিওতে কারো নাম বলি নাই।
দেখেন জান্নাত তোহা যখন কথা বলতে জান্নাত মিটি মিটি হাসতেছে। এদের এগুলো সবগুলো প্ল্যানিং। এ একে নিয়ে ভিডিও কামাইলে এর কিছু ভিউ এর কাছে আসবে, ও একে নিয়ে ভিডিও কামাইলে ভিডিও করলে ওর ভিউ একে নিয়ে আসবে। এরা দুটোটা প্ল্যানিং করে বারবার এক মানে টপিক পাচ্ছে না, শুধু এদেরকে নিয়ে একজন একজনের বিপক্ষে কথা বলতে। আর তাদের সবার আগে থাকে তাদের বউ, তাদের বউকে সামনে এনে ইয়া করে, তারা বউ নিয়ে ভিউ কামাচ্ছে, ফেসবুকটাকে নষ্ট করে ফেলছে। এদের কাপড় ব্লগারের মারানের ফুটবল লাগে বলে আমরা ফেসবুকে ঢুকতে পারতেছি না। এদের জ্বালায় ফেসবুকে ঢুকতে না পারার কারণে আজকে এই ভিডিওটা করলাম। দুটোটাই বাটপার, দুটোটাই টাউট। আর আমাকে যদি আমার যদি কোনো সময় ক্ষমতা হইতো আমি সবার আগে এই ধরনের কাপড় ব্লগারদের পেজকে উড়াই দিতাম। এদের পেজ বন্ধ করে দেওয়া দরকার। ইউটিউব থেকে এই ধরনের পেজ, ফেসবুক থেকে এই ধরনের পেজকে সরাই দেওয়া দরকার। এরা সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে, এমন একটা অবস্থা পুরো বাজে করে ফেলছে। ফেসবুকে ঢুকতে পারতেছে না এদের ইয়ার কারণে। এর মতো এই জান্নাত তোহার মতো ফালতু ব্লগার আমার লাইফে আমি একটাও দেখিনি। শুধু কয়েকটা ভিউর জন্য নিজের বউ বর্তমানে যে তার সাথে ভিডিও করা, সেই ভিডিও তারা পাবলিশ করে দিয়েছে, কিন্তু বানাইছে তাদের মোবাইল চুরি হয়ে গেছে। কিন্তু সব মানে এটা খবর নিয়ে জানা যাচ্ছে যে এটা সম্পূর্ণটা তাদের প্ল্যানিং করা। এই ভিডিওগুলো এখনো যে কত মোবাইলে আছে সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এদের লাজ লজ্জা শরম বলতে কোনো কিছুই নেই। কয়েকটা ভিউর জন্য বউকে সামনে আগাই দিছে। এখনো সময় আছে, ভালো হয়ে যায়, নাহলে মানুষের পেদানি খাবার পেদানি খাবি, পেদানি খেয়ে তারপর ফেসবুক ইউটিউব থেকে বাইরে হবি তোরা। এখনো সময় আছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।